Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে স্বর্ণ রূপার বাজার দর নিয়ে। আজ তেরোই মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার, বাংলায় তিরিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ। তো চলুন দেখি আজকে ভিডিওটি। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সতেরো হাজার দুইশো বিরাশি টাকা, যা আগে ছিল এক লক্ষ পনেরো হাজার চারশো পঞ্চাশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ চব্বিশ হাজার তিনশো আঠারো টাকা। প্রতি গ্রাম দশ হাজার পঞ্চান্ন টাকা, যা আগে ছিল নয় হাজার আটশো আটানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার ছয়শো আটান্ন টাকা। প্রতি আনা সাত হাজার তিনশো তিরিশ টাকা, যা আগে ছিল সাত হাজার দুইশো ষোলো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার সাতশো সত্তর টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ এগারো হাজার নয়শো একান্ন টাকা, যা আগে ছিল এক লক্ষ দশ হাজার দুইশো এক টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ আঠারো হাজার ছয়শো আটষট্টি টাকা। প্রতি গ্রাম নয় হাজার পাঁচশো আটানব্বই টাকা, যা আগে ছিল নয় হাজার চারশো আটচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার একশো চুয়াত্তর টাকা। প্রতি আনা ছয় হাজার নয়শো সাতানব্বই টাকা, যা আগে ছিল ছয় হাজার আটশো অষ্টআশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার চারশো সতেরো টাকা। এখন দেখে নেই আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে প্রতি ভরি আজকে পঁচানব্বই হাজার নয়শো ষাট টাকা, যা আগে ছিল চুরানব্বই হাজার চারশো পঞ্চান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ এক হাজার সাতশো সতেরো টাকা। প্রতি গ্রাম আট হাজার দুশো সাতাইশ টাকা, যা আগে ছিল আট হাজার আটানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার সাতশো একুশ টাকা। প্রতি আনা পাঁচ হাজার নয়শো সাতানব্বই টাকা, যা আগে ছিল পাঁচ হাজার নয়শো তিন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছয় হাজার তিনশো সাতান্ন টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি উনআশি হাজার তিনশো উনচল্লিশ টাকা, যা আগে ছিল আটাত্তর হাজার নব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় চুরাশি হাজার নিরানব্বই টাকা। প্রতি গ্রাম ছয় হাজার আটশো দুই টাকা, যা আগে ছিল ছয় হাজার ছয়শো পঁচানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার দুইশো দশ টাকা। প্রতি আনা চার হাজার নয়শো উনষাট টাকা, যা আগে ছিল চার হাজার আটশো একাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার দুইশো ছাপ্পান্ন টাকা। এখন দেখে নেই বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁচাত্তর দশমিক নয় ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় গ্রাম দাঁড়ায় নয় হাজার একশো ষাট টাকা। প্রতি ভরি আটশো পঁচাশি ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ দশ হাজার ছয়শো বাষট্টি টাকা। প্রতি আউন্স দুই হাজার তিনশো ষাট ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় দুই লক্ষ পঁচানব্বই হাজার বাইশ টাকা।
সৌদি আরবের স্বর্ণের বাজার চলুন দেখে নেই। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো চুরাশি রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো তেরো রিয়াল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ ছয় হাজার দুই টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো একষট্টি রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার চৌচল্লিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা সাতানব্বই হাজার চারশো আঠারো টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো উনপঞ্চাশ রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো চার রিয়াল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা বিরানব্বই হাজার নয়শো উনচল্লিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো তেরো রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার চারশো চুরাশি রিয়াল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় উনআশি হাজার পাঁচশো দুই টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার দর। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ছিয়াশি দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো ছত্রিশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ ছয় হাজার চার সাতশো উনপঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো পঁয়ষট্টি দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার একানব্বই দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় আটানব্বই হাজার নয়শো এগারো টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো ছাপ্পান্ন দিরাম এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো ছিয়াশি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় পঁচানব্বই হাজার পাঁচশো একান্ন টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো উনিশ দিরাম এবং ভরি হচ্ছে দুই হাজার পাঁচশো চুয়ান্ন দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় একাশি হাজার সাতশো একচল্লিশ টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার দর। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো পাঁচ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো পঁচিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ দশ হাজার দুইশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য নিরানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো পঞ্চান্ন সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ তিন হাজার নয়শো ছাব্বিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চুরানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার ছিয়ানব্বই সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় আটানব্বই হাজার ছয়শো সাতাত্তর টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার দর। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিরিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঞ্চাশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আঠাইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো সাতাইশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় সাতানব্বই হাজার নয়শো আটাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাতাইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পনেরো ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো আটষট্টি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় আশি হাজার চারশো বিরাশি টাকা।
এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাতশো তিরিশ সাত হাজার তিনশো এক রুপি, প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য তিয়াত্তর হাজার দশ রুপি এবং শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ বিশ হাজার নয়শো ছাব্বিশ টাকা। ইন্ডিয়াতে বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ছয় হাজার ছয়শো অষ্টাশি রুপি, প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য ছেষট্টি হাজার আটশো আশি রুপি, শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ দশ হাজার সাতশো তিয়াত্তর টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, riyal rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দাম ও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আরও একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, নর্মাল ডিজাইনের যদি গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে পাঁচ হাজার টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বাংলাদেশে আজকে রূপার বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা এবং প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, গ্রাম একশো বাহাত্তর টাকা, আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম এক হাজার সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো ষাট টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি এক হাজার দুশো তিরাশি টাকা, গ্রাম একশো দশ টাকা এবং প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়া আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটির আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।